আজকে আমরা আলোচনা করব অনাতরুকু মাইয়াফ জুরুকা, অনাতরুকু মাইয়াফ জুরুকা। আয় রব, তোমার নাফরমানি যারা করে আমরা তাদেরকে পরিত্যাগ করলাম, আমরা তাদেরকে পরিত্যাগ করিব, করলাম, করিব। নামাজের ভিতরে বলি, আয় রব, যারা তোমার সাথে নাফরমানি করে তাদেরকে আমরা পরিত্যাগ করলাম, স্যাক্রিফাইস করলাম, তাদেরকে ডিলিট করে দিলাম, তাদেরকে আমরা ছেড়ে দিলাম, আমরা এক ইলাহা তোমার ইবাদত করব। এই জন্য দেখবেন ভালো কিছু যখন মানুষে অর্জন করে, নিজে বুঝে ভালো, আসলে ওইটা ভালো হতে পারে, খারাপও হতে পারে। আমার ব্রেনটে যেটা বলে এইটা ভালো, আর আমি যেটা ভালো মনে করি ওইটাই আমরা গ্রহণ করি। আর এইটা যদি পরবর্তীতে শুনি যে আসলে এইটা ভালো নয়, তখন এইটা ডিলিট করতে, স্যাক্রিফাইস করতে, এর থেকে ফিরে আসতে অনেকটা কষ্ট হয়। এই জন্য ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা, আয় রব, যারা তোমার সাথে নাফরমানি করে আমরা তাদেরকে পরিত্যাগ করলাম। শুধু গত সপ্তাহে করলাম, ছিন্ন করলাম, তাদেরকে ছিন্ন করে দিলাম, তাদের সাথে কোনো সম্পর্ক নাই। যখন তাদের সাথে সম্পর্ক নাই বললাম, কিন্তু বলার পরে অন্তরের ভিতরে একটা মায়া মহাব্বাত থেকে যায়, ঠিক না? মানুষ মরে গেলে কিন্তু তাকে স্যাক্রিফাইস করলাম মানে তার কথা ভুলে যাব অনেকটা সময় লাগবে, কিন্তু মানুষটা মারা গেলে তাৎক্ষণিক আমরা দাফন করে আসি, কিন্তু মনের ভিতরে মায়া মহাব্বাত এটা থেকে যায় অনন্তকাল, ঠিক না? আমাদের দাদা মারা গেছে কত আগে, এখনও দাদার কথা মনে পড়ে, পড়ে না? আমাদের আব্বাজান আদম আলাইহিস সালাম তিনি মারা গেছেন কত লক্ষ লক্ষ বছর আগে, কিন্তু তাদের কথা আমাদের এখনও অন্তরে আছে, কিন্তু তিনি আমাদের মাঝে নাই, আছেন? তাহলে এইটা একটা সম্পর্ক ছিন্ন করলেও তার ভিতরে একটা মায়া মহব্বত থেকে যায়, ঠিক না? এই জন্য একটা কথা আছে, good friends are hard to find, harder to leave and impossible to forget. ভালো বন্ধু খুঁজে পাওয়া কঠিন, তাকে ভুলে যাওয়া আরও কঠিন, ত্যাগ করা অসম্ভব। তোর সাথে সম্পর্ক শেষ হয়ে গেছে, কিন্তু তার ভিতর কি হয়েছে না হয়েছে সেটা আমাদের ভিতর থেকে যায়, তাই না? এই জন্য নামাজের ভিতর বলি, আয় রব, আমরা তোমার সাথে যারা নাফরমানি করে তাদেরকে পরিত্যাগ করলাম, ঠিক না? দেখেন আমাদের আব্বাজান মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, তিনি কি বলে গেছেন? মুসলিম জাতির পিতাকে জোরে বলেন, ফেরকা এখন আরও একটা সৃষ্টি হয়েছে, কিছুদিন আগে দেখলাম। আগে বলতো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঠিক না? এখন আবার বলে বঙ্গবন্ধু জাতির পিতা জিয়াউর রহমান। এইটা হয়েছে। আমরা পূর্বে থেকেও যাকে মানি, এখনও মানব, মৃত্যুর সময় মানব, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল যুখরুফ 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমিহি ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মেসেজ দিয়ে জানাই দিয়েছেন, ও আমার বান্দারা শোনো, তোমাদের পূর্বে যেই নবীরা অবগত হয়ে গেছে, নবীরা দুনিয়া আসছিল, তার কওমদেরকে কি বলেছিল, তার জাতিদেরকে কি বলেছিল, তোমরা শোনো। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি, তার পিতাকে বলছো, আয় আমার পিতা তুমি শোনো, তোমার কওম যে সমস্ত লোকদেরকে অনুসরণ করে, মূর্তি পূজা করে, দেব দেবীর পূজা করে, আমি তাদের থেকে পরিত্যাগ করলাম, আমি তাদেরকে পরিত্যাগ করলাম। বাবা শুধু তোমাকে নয়, তোমার সাথে যারা জড়িত আছে তাদেরকেও আমি ইব্রাহিম পরিত্যাগ করলাম। তাহলে আব্বাজান সন্তানদেরকে একটা শিক্ষা দিয়ে গেল, মেসেজ দিয়ে গেল যে আমার পরে যে আমার সন্তানেরা আসবে, সেই মেসেজটা কিভাবে আমার ওই কিয়ামত পর্যন্ত আমার সন্তানেরা আসবে, তারা কিভাবে পাবে, সেইটা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে উপস্থাপন করলেন, মেসেজ দিলেন। কিসের মাধ্যমে? মহাগ্রন্থ আল কোরআনুল মাজিদ। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন যে আমার সন্তানেরা শোনো, আমি আমার পিতা আমাকে আজর যখন মূর্তির সামনে, নমরুদের সামনে সেজদার জন্য ডাকছিল, তখন আমি সেজদা না করার জন্য বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করেছিলাম। আমি আমার পিতাকে বলছিলাম ইন্নি সাকিম, আমি অসুস্থ, আমি ওখানে যেতে পারবো না। মিথ্যা কথাটা তিনি বলছিলেন ইসলামের স্বার্থে, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, দিন কায়েম করার জন্য। আল্লাহর কাছে কথাটা পছন্দ হয়েছেন বিদায় আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করে দিয়েছেন, ইব্রাহিম তুমি যখন বলেছিলা ইন্নি সাকিম, আমি অসুস্থ, আমি রব আমার কাছে পছন্দনীয় হয়েছে, তুমি আমাকে মানছো, নমরুদকে মানবা না, সেই জন্য তুমি কথাটা বলেছ, আমি তোমার কথাটা পছন্দ করলাম। কিয়ামত পর্যন্ত আমার যত বান্দা আসবে আমি সবাইকে এই মেসেজটা দিয়ে দেব। দেয় নাই? ওয়ানাতরুকু মাইয়াফজুরুকা, পরিত্যাগ করলাম। ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে পরিত্যাগ করলো সেই বিষয়টা আমাদের সামনে উপস্থাপন করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন, ঠিক না?